নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ লাউয়ের এক দুর্দান্ত রেসিপি। লাউয়ের এই রেসিপিটা দিয়ে গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুই দারুণ লাগে খেতে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও লাউয়ের এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই একটা ছোট সাইজের একদম নরম লাউ নিয়ে নিয়েছি। লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিয়ে গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছি, তার কারণ লাউগুলো কেটে নেওয়ার পর আর ধোবো না, তখন কিন্তু লাউ থেকে আরও অনেক পরিমাণে জল ছাড়তে থাকে যদি লাউটা কেটে নেওয়ার পর ধোয়া হয়। আর আমার মনে হয় লাউয়ের স্বাদটাও কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়। লাউগুলো ঠিক এইভাবে করে কেটে নিও, খুব বেশি একদম পাতলাও না আবার খুব বেশি মোটাও না, মাঝামাঝিভাবে কেটে নিয়েছি লাউগুলো। এরপর এই রেসিপিটার সাথে আমি এক চামচ পরিমাণে টমেটো কেচাপের ব্যবহার করব। তবে হাতের কাছে যদি টমেটো কেচাপ না থাকে তাহলে কিভাবে রেসিপিটা বানাবে সেটাও আমি তোমাদের বলে দেব। প্রথমেই এখানে আমি হাফ কাপ পরিমাণে মুগ ডাল নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে মুগ ডালটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। মুগ ডালটা যাতে কোনোভাবেই পুড়ে না যায় বা খুব বেশি যেন রং না ধরে যায়, শুধুমাত্র সুন্দর একটা মুগ ডালের গন্ধ আসা অবধি মুগ ডালটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। মুগ ডালটা তোমরা দেখো কোনো রকম কিন্তু কালার আসেনি, অথচ সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর মুগ ডালটাকে নাবিয়ে নিলাম। মুগ ডালটা এরপর ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম পরিমাণে পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এখানে আমি যেই পরিমাণে লাউ বা ডালের ব্যবহার করেছি সেই বুঝে মশলাটা নিয়েছি। এরপর তোমরা যদি লাউয়ের পরিমাণ বা ডালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের এই মশলার পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে হালকা একটু রং ধরে যাওয়া অবধি মশলাটা ভেজে নেব। মশলাটার থেকেও সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর মশলাটা নাবিয়ে রাখলাম। এই মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রায় দুই চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তেলটা গরম হয়ে গেছে। প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বড়ি। এখানে তোমরা যে কোনো ডালের বড়ির ব্যবহার করতে পারো। নাড়াচাড়া করে বড়িটা হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে। এরপর বড়িটা তুলে রেখে দিলাম।
তবে বড়িটাও যদি তোমাদের কাছে না থাকে, চাইলে বড়িটা বাদ দিয়েও তোমরা রেসিপিটা বানাতে পারো। কড়াইয়ের মধ্যে যেটুকু সর্ষের তেল ছিল তার সাথে আবারও প্রায় এক থেকে দেড় চামচের মতো সর্ষের তেল অ্যাড করে নিয়েছি। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প একটু গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিয়েছি প্রায় এক ইঞ্চ পরিমাণ আদা আর প্রায় তিন চারটের মতো কাঁচা লঙ্কা মিহি করে বেটে নিয়েছিলাম। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে নাড়াচাড়া করে এরপর মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। রেসিপিটা একদমই স্বাস্থ্যকর, আমি তেমন কিছু গুঁড়ো মশলারও ব্যবহার করব না। হলুদের গুঁড়ো দিয়েই এমনভাবে রান্নাটা করব যাতে এই রান্নার স্বাদ ও গন্ধ সম্পূর্ণ বদলে যায়। মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ধুয়ে জল ঝরিয়ে রাখা মুগ ডাল। মুগ ডালটা দেওয়ার পর প্রায় এক মিনিটের মতো সময় নিয়ে এই মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি, যাতে রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। তবে মুগ ডালটা আলাদা করে সেদ্ধ করার কোনো দরকার নেই, এই রান্নাতেই কিন্তু মুগ ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। প্রায় এক মিনিটের মতো নাড়াচাড়া করে মুগ ডালটা আমি কষিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়েছিলাম, নইলে তলা থেকে ধরে যাচ্ছিল। জল দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। লাউটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর এই লাউ থেকেই যেই পরিমাণে জল বেরোবে এই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। লাউগুলো দিয়ে দিয়েছি, একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, যতক্ষণ না অবধি লাউ থেকে জলটা ছাড়তে শুরু করে। খুব সহজেই কিন্তু লাউ থেকে জল ছাড়তে শুরু করবে আর বেশ অনেকটা পরিমাণে জল ছাড়বে। আর মুগ ডালটা ঠিক এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে একদম গলে না যায়, তাহলেই কিন্তু রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো অল্প অল্প করে কিন্তু জলটা ছাড়তে শুরু করেছে। চলো এরপর প্রায় আট থেকে দশ মিনিট সময় নিয়ে লাউ আর মুগ ডালটা সেদ্ধ করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে করেই সেদ্ধ করেছি। জলটা দেখো বেশ অনেকটা বেরিয়েছিল আর অনেকটা জল শুকিয়েও গেছে। এর মধ্যে তোমাদের একটু আমি মুগ ডালটা দেখিয়ে দিই। মুগ ডালটা তোমরা দেখেই বুঝতে পারছো সুন্দর ছিপড়ে ছিপড়ে রয়েছে, আর হাতে করে দেখো চাপ দিলেই একদম সুন্দরভাবে মিশে যাচ্ছে। ঠিক এইভাবে করেই মুগ ডালটা সেদ্ধ করে নিও। এরপর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে টমেটো কেচাপ। এখানে আমি টমেটো কেচাপের ব্যবহার করেছি। তোমরা যদি টমেটো কেচাপ না দাও বা হাতের কাছে না থাকে তাহলে চাইলে কিন্তু তোমরা ছোট্ট সাইজের একটা টমেটো কুচি একদম মিহিভাবে কুচিয়ে দিতে পারো। তবে যদি টমেটো কেচাপ দেওয়া হয় তাহলে কিন্তু রান্নাটা খেতে বেশ ভালো লাগে।
নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা বড়ি আর খুবই সামান্য একটু জল দিয়েছি, তার কারণ মনে হচ্ছিল রেসিপিটা বেশ অনেকটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে, একটু মাখো মাখো রাখতে চাই বলে এখানে আমি একটু জল অ্যাড করেছি। তোমরা চাইলে কিন্তু এর থেকে আরও একটু বেশিও জল দিতে পারো বা আরও শুকিয়েও নিতে পারো, সবেতেই কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তারপর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে চিনি, যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে নিরামিষ রান্না। আর দিয়ে দিলাম ভেজে গুঁড়ো করে রাখা মশলা। এই মশলাটা দিলে কিন্তু নিরামিষ রান্না ভীষণ ভালো লাগে খেতে, ভীষণ সুন্দর একটা ভাজা মশলার গন্ধ আসে। আবারও প্রায় তিরিশ সেকেন্ডের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। সুন্দরভাবে মশলাটাও মিশে গেছে রান্নাটার সাথে। মনে হচ্ছিল সামান্য একটু লবণ লাগবে, এই জন্য আমি একদম এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে মিশিয়ে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করার পর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রাখছি স্ট্যান্ডিং টাইমে, যাতে ঘিয়ের গন্ধটা সুন্দরভাবে রান্নাটার সাথে মিশে যায়। তারপর দেখো রেসিপিটা নাবিয়ে নেব, দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর এই রেসিপিটা গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে খাও, বেশ ভালো লাগবে নিরামিষ রান্নাটা। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।